একটার থেকে একটা সুন্দর, জাস্ট ধরবো আর ছাড়বো। আজকে তিনশো নব্বই টাকায় কে পাবে? আমার আগে লাইফটা কেটে গেছে, হোপফুলি এই লাইফটা ঠিকঠাক থাকবে। এই এটা আমার জন্য একটা বানানো হচ্ছে না, বানানোটা কিন্তু আজকে পড়তে হবে, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে।
জি ম্যাম।
দেখেন আজকে আমি যেটা পরে আসছি এটা জাস্ট আমাদের ফ্যাক্টরি থেকে নতুন আসছে, নতুন ড্রেস আমি আপনাদেরকে পরে দেখাই দিলাম। সো যার যেটা লাগে দেখবেন, আর ওটা নিয়ে এসো, দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে কমেন্ট করেন। দেখি আমার আগে লাইভটা কেটে গেছে, হোপফুলি এই লাইভটা ঠিকঠাক থাকবে। আপনাদের আপু নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট একদমই ফ্যাক্টরি প্রাইসে, পাগলা প্রাইসে। যারা আগের লাইভটাতে জয়েন করে কেটে গেছে, জয়েন ছিলেন, এই লাইভে জয়েন করে ফেলেন। তাহমিনা আপু তিনশো নব্বই টাকায় ড্রেস পেয়ে গেছেন সবার আগে হাই লিখে। হ্যালো তাহমিনা তাসনিম আপু, আপনি সবার আগে কমেন্ট করে আপনি উইনার হয়ে গেছেন। তিনশো নব্বই টাকায় আপনি আমার পরা ড্রেসটা নিতে পারবেন। Many many congratulation Tahmina তাস Tahmina Tasnim, Tahmina Tasnim আপু thank you so much. Tahmina Tasnim আপু thank you so so much. আমি আপনাকে দেখাই দিলাম, যার যার এক দেখা লাগে সবগুলো শেষ। আগের লাইভে যা দেখাইছি আপু সব সোল্ড আউট। সন্ধ্যা লাইভে মনে আছে, সন্ধ্যা লাইভে আমি যতগুলা ডিজাইন, যতগুলো কালার যা যা দেখাইছি হান্ড্রেড পার্সেন্ট সোল্ড আউট। আপনি পানিতে, I am so sorry নেটওয়ার্কে লাইভটা কেটে গেছিল, হোপফুলি এই লাইভটা ঠিক থাকবে। আমাদের ডেলি আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেখে তারপরে চেক করে রাখবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে এটাকে আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে এটাকে হচ্ছে যে অর্ডারটা কনফার্ম করে দেন। এত সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর কামিজ তেমন সুন্দর দোপাট্টা, সালোয়ারের কাপড়, অনলি কত টাকায় দিছে এই ড্রেসগুলো বলেন?
তো আমার ফোন দেখালা, ফোন দেখালা।
ছয়শো নব্বই করে ডিজিটাল প্রিন্টেড ড্রেস। যে ড্রেসগুলো আপনারা সতেরোশো আঠারোশো করে কিনেন বা পনেরোশো করে কিনেন, সেই ড্রেস আমরা অনলি ছয়শো নব্বই করে দিছি। একটার চেয়ে একটা ডিজাইন, একটার চেয়ে একটা কালার, এত বেশি সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন।
হ্যালো স্যার, হ্যালো।
এই হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
হ্যাঁ, তোমরা পাঁচটা আর ক টাকা আছে? হ্যাঁ, এটা লয়ে যাও।
হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটার এইটার প্রাইস পড়বে শুধুমাত্র, হ্যাঁ এইটার প্রাইস পড়বে শুধুমাত্র অনলি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এটার প্রাইস পড়বে শুধুমাত্র তিনশো সরি ছয়শো নব্বই টাকা, সরি ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। একদম ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির কটন। যার যার এটা লাগে আপনি কাপড়টা ধরে রেখেন, প্রয়োজনে পানিতে ধুয়ে রাখেন। আপনি এই কাপড়টা ধরে আপু একবার আপনাকে বলতে হবে ওয়াও তনি আপু তুমি এই কাপড় এত কম প্রাইসে দিয়ে দিচ্ছ। ইয়েস, এই আমার আইফোনটা একটু নিয়ে আসো তো, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন। তানিয়া রহমান, আপনি সবার আগে কমেন্ট করলে আমার কাছে যার কমেন্ট সবার আগে পাইছে আমি তাকে উইনার করছি। আপনার কমেন্ট আমার কাছে সবার আগে আসে নাই ডিয়ার।
আমার পেজে যার কমেন্ট সবার আগে শো করছে আমি তাকে উইনার করছি, সো এগুলা নিয়ে কোনো কথা বলতে চাই না। আমাদের পেজ থেকে যেটা আগে দেখাবি আমরা সে তাকে উইনার করছি, ওকে? সো যারা যারা নাম ঠিকানা মোবাইল, যারা যারা লাইভটাকে দেখতেছেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। It's your favourite page Sanvees by Tony. যার যার যেটা লাগতেছে সে সে এইটাকে নিয়ে নেবেন, ওকে? যার যার সেটা লাগ যার যার যেটা লাগে সে সেইটাকে নিয়ে নিন। And thank you so much. কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নিন। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে যে সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে যে প্রাইস পড়বে শুধুমাত্র অনলি ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বই টাকা। যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এগুলো সব ক্রেজি প্রাইসে যাচ্ছে। সীমা আক্তার লিখেছেন আপনার ভিডিও অনেক ভালো লাগে, thank you so so much, thank you আপু। আয়রন বিনতে, সরি I ইরোমা বিনতে, ইরোমা বিনতে আমি আয়রন বিনতে পড়তেছি, আমার মাথা কিরকম খারাপ হয়েছে বলেন। আম সো সরি ইরোমা বিনতে আপু, thank you so much, কেমন আছেন? আম সো সরি যে আমি আপনার নামটা ভুল পড়ছি। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি যে ড্রেসটা পরছি এটা ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটির কটন, এটাও ছয়শো নব্বই টাকা। এগুলা যেগুলা দেখাইতেছি সবগুলো ছয়শো নব্বই করে। ডিজিটাল প্রিন্টেড ড্রেস এত সস্তায় কেউ দিতে পারবে না। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Thank you so so much, thank you. তিনবার উইনার হয়েছেন মেঘ কন্যা, thank you so much. Manji Akter ice cream dress হবে না জিয়ার, আইসক্রিম ড্রেস হবে না, আইসক্রিম ড্রেস এখন সোল্ড আউট, যখন আসবে আমরা দেখাই দিব। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, প্রাইস পড়ছে ছয়শো নব্বই টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা। আচ্ছা এইবার দেখেন এই ড্রেসটা আমাদের, এটা কি আরেকটা কালার সোল্ড আউট? আরেকটা কালার সোল্ড আউট হয়ে গেছে। এইটার অনলি এই কালারটা হবে। এত সস্তায় ড্রেস দেওয়ার পরে আসলে থাকে না। এটার দুইটা কালার ছিল, একটা কালার অলরেডি সোল্ড আউট। এইরকম এটার যে গলার ডিজাইনটা দেখেন, এরকম সুন্দর করে আপনার ড্রেসটা ডিজাইন করা। এটা হচ্ছে গলার মধ্যে এরকম দেখেন আপনার খুব সুন্দর করে আপনার ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের সাইডের ডিজাইন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন নিচের দিকে ডিজাইনটা, ফ্যাব্রিকটা হচ্ছে স্ল্যাব কটনের উপরে। বডি কত, লেন্থ কত আমাকে একটু বলো
হুম।
সবাই প্লিজ। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এবং লাইভটাকে শেয়ার করে অবশ্যই কমেন্ট করবেন। সামি ইসলাম ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি আমাদের মেয়েদের আইডল।
বডি ফিফটি ফোর একটু বলো।
ভাইয়া কেমন আছে? সামি ইসলাম আপু আমি ভালো আছি, আপনার ভাইয়া ভালো আছে। Thank you so much, I love you, thank you. Mahadil Amia লিখেছেন আমি নিতে চাই, নিয়ে নিবেন। Thank you so so much. একটার চেয়ে একটা বেশি সুন্দর, এরকম সুন্দর করে এটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে। This is your beautiful kameez with beautiful dupatta, embroidery করা, এত সুন্দর করে এটা এমব্রয়ডারি করা আছে। এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। আর এই ড্রেসটার প্রাইস কত দিছি আমরা?
চোদ্দশো নব্বই টাকায় আপনি এইরকম সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এটার বডি কত, লেন্থ কত?
বডি ফিফটি, লম্বা ফোরটি ফাইভ।
বডি ফিফটি, লম্বা ফর্টি ফাইভ, বডি ফিফটি, লম্বা ফর্টি ফাইভ। চোদ্দশো নব্বই টাকায় আপনি এইরকম সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, অনলি চোদ্দশো নব্বই টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। And thank you so much. হ্যাঁ, ফারজানা আক্তার আপু লিখেছেন কেমন আছো আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so so much. এটা হচ্ছে দেখেন আপনার এরকম সুন্দর করে কারচুপির কাজ করা আছে, সরি এটা হচ্ছে অনেকটা কারচুপির মতো করে এই এইরকম করে পাইপ ওয়ার্ক করা, খুব সুন্দর। এটা এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির উপরে এরকম করে এই যে পুঁতি দিয়ে পুঁতি দিয়ে ডিজাইন করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো আছে। পুরোটার মধ্যে এরকম পুঁতির কাজ করা আছে। হ্যাঁ, পুরোটা ড্রেস এরকম পুঁতির কাজ করা আছে। পুরোটা ড্রেসে দেখেন অনেক সুন্দর। এটা একটা Indian Dress, যারা এরকম একটা পার্টি ড্রেস পছন্দ করতেছেন এইটাকে দেখাতে আপু নিয়ে নিন। এইটার এটা হচ্ছে আপু ফোর পিস। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর একটা ইন্ডিয়ান পার্টি ড্রেস আপু। এটা হচ্ছে ফোর পিস, এক পিসই আছে, এটা আমরা সেকেন্ড পিস দিতে পারবো না। ফোর পিস মানে এটা সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে ফোর পিস কালেকশন। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। পুরো দোপাট্টাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন কামিজটা পুরোটা এইরকম করে আপনার জোস করে এটা দেখেন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। সো এইটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ শিফনের উপরে। যারা এই ইন্ডিয়ান পার্টি ড্রেসটা নিতে চান সালোয়ার এবং ইনারের কাপড় সহ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। And this is your another one. এইরকম সুন্দর করে কাজ করা আছে দেখেন পুরোটা পুরোটা। এইটা হচ্ছে ওই ড্রেসটার মতোই, এটা আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, কি জোস করে ওয়ার্ক করা দেখেন পুরো ড্রেসটা মাশাআল্লাহ, এত সুন্দর এই কালেকশনটা। এইটা হচ্ছে দেখেন আপনার ছয় হাজার পাঁচশো টাকার একটা একটা ইন্ডিয়ান একটা পার্টি ড্রেস, ক্র্যাপ শিফনের উপরে। কালারটা এত সুন্দর, এত I soothing sober একটা কালার। এইটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এটার সাথে আমি আপনাকে সালোয়ার এবং ইনারের কাপড়টা দিয়ে দিচ্ছি একই সাথে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এন্ড এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা? এইটার প্রাইস হচ্ছে শুধুমাত্র অনলি এই সুন্দর ড্রেসটা you will get only কত টাকায়?
আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। তো এটাকে আমি আজকে তিন হাজার পঞ্চাশ টাকায় ছেড়ে দেবো, ডিসকাউন্টের উপরে লস প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকায়। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন তিন হাজার পঞ্চাশ টাকায়। এটা না আগে লাইভে দেখাইছি।
আর এটা আর দুইটা কালার দেয়।
আচ্ছা, এই ড্রেসটার এটার দুইটা লাইভ আমি দুইটা কালার আমি আগে লাইভে দেখাইছিলাম, এই কালারটা দেখানো হয় নাই আনফরচুনেটলি। সো আমি এখন এই কালারটা একটু আপনাদেরকে দেখাই দিতেছি, যার যার এইটা লাগে সেইটাকে নিয়ে নিন। এটা হচ্ছে দেখেন স্ল্যাব কটনের উপর আছে, পুরো ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আনস্টিচের উপর আছে। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর ফ্যাব্রিক হচ্ছে কটনের উপরে, এটা হচ্ছে স্ল্যাব কটনের একটা ড্রেস, সেমি স্টিচ এটা, মানে এটা হচ্ছে সেমি স্টিচ। এই ড্রেসটাকে আমরা ক্রেজি প্রাইসে দিছি। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, and the price is only
হ্যাঁ, নয়শো নব্বই নব্বই।
নয়শো নব্বই টাকা, অনলি নয়শো নব্বই টাকায় এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে পাগলা প্রাইসে, শুধুমাত্র নয়শো নব্বই টাকায়। ওকে, যদি কেউ এটা নিতে চান জাস্ট এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। আমার পরাটা নিতে চান, আচ্ছা আমি আমার পরাটা হচ্ছে যে নুসরাত জাহান তমা, সেই কখন থেকে একটা প্রশ্ন করতেছে, তুমি রিপ্লাই করতেছো না, এখন আমার অনেক কান্না পাচ্ছে, আমার এতদিনের শখ বিয়েতে তোমার পেজে শাড়ি পরবো, কিন্তু তুমি রিপ্লাই করছো না, তুমি কি আমার বিয়েতে তোমার পেজে শাড়ি দিতে দিবা না?
বডি কত? আটচল্লিশ।
অবশ্যই দিব নুসরাত জাহান তমা আপু, বিয়ের শাড়ি কিনতে চাইলে আমাদের পুলিশ প্লাজা শোরুমে চলে আসবেন, প্রচুর কালেকশন আছে পুলিশ প্লাজা শোরুমে। দেখা যায় যে দামি শাড়িগুলো লাইভ আপু অলওয়েজ করা হয় না, খুব কম করা হয়, বাট আমাদের পুলিশ প্লাজা যেটা আমাদের মেইন ব্রাঞ্চ, আজকে অফ ডে, মানে রবিবারে অফ ডে থাকে পুলিশ প্লাজা ব্রাঞ্চের, বাট আপনি সোমবারে আপনি আসা দেখতে পারেন, আমাদের প্রচুর কালেকশন আপু, প্রচুর কালেকশন। এইটা দেখেন, ওয়াও, এই ড্রেসটা আমি, এটার কি সালোয়ার হারাই গেছে?
জি ম্যাম।
এটার সালোয়ার হারাই গেছে দেখা এই দামি ড্রেসটা আমি আপনাকে লস প্রাইসে ছেড়ে দিব। এইটার সালোয়ারের কাপড়টা হচ্ছে হারাই গেছে আপু। এই যে একটা ড্রেস, এত দামি একটা ড্রেস, কোটার উপরে পুরোটা এমব্রয়ডারি করা, এই দামি ড্রেসটা, এটা কিন্তু আপনার চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এইটার সালোয়ারের কাপড়টা হারাই গেছে দেখা এই ড্রেসটা আমি এক পিস আছে, কার কার লাগবে আমাকে জাস্ট কমেন্ট করেন। এই চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা বডি ফিফটি আছে, বানানো স্টিচ করা।
বডি ফিফটি, লম্বা ফর্টি ফোর।
এটা গলার ডিজাইনটা দেখেন, লেন্থ কত আছে? ফর্টি ফোর না?
জি ম্যাম।
বডি ফিফটি আছে, লেন্থ ফর্টি ফোর আছে। জাস্ট এটার সালোয়ার হারাই গেছে দেখা এই ড্রেসটা এক পিস আছে। এইটা চব্বিশশো পঞ্চাশ টাকার এইরকম একটা ড্রেস। এটা আপনাদের কাছে মেরুন কালার সালোয়ার কমন সবার কাছে থাকে, আপনি নিয়ে এটা পরতে পারবেন, অথবা আপনি সালোয়ারের কাপড় একটা কিনতে পারেন, একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা লাগবে। বাট আমি এটার সালোয়ারের কাপড় হারাই গেছে দেখা এই ড্রেসটা, এইরকম একটা ড্রেস, কোটার উপরে দোপাট্টা, কামিজটা দেখেন খুবই সুন্দর, ইনারের কাপড় ভিতর দিয়ে বানানো কিন্তু, হ্যাঁ ভিতরে ইনারের কাপড় সহ এটাকে বানায় দেওয়া আছে। তো এই ড্রেসটা হচ্ছে বডি হচ্ছে ফ্রি সাইজ, আর এটা চাল লাগে, বডি কত বলছো?
Body fifty.
পঞ্চাশ, বডি হচ্ছে পঞ্চাশ আছে। এই ড্রেসটা শুধুমাত্র সালোয়ার হারায় গেছে দেখা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি আপনাকে চোদ্দশো নব্বই টাকায় দিয়ে দিব, অনলি চোদ্দশো নব্বই টাকায় দিয়ে দিব। যা লাগে সে ইনবক্স করে ফেলেন।
হ্যাঁ, এটা পঞ্চাশ।
আচ্ছা এরপর আসেন, এইবার আমার পরা ড্রেসটা আমি একটু আপনাদেরকে দেখা দিব। এই যে আইফোন, ও আচ্ছা আইফোনে তো লাইভ ছেড়ে রাখছে, আচ্ছা দাঁড়াও, আমি একটু এবার আমার পরা ড্রেসটা আপনাদেরকে দেখাই দিব। যেই সব সুইট হার্ট আপুরা আমার লাইভটা দেখতেছেন, thank you so so much, thank you thank you thank you. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। পাখি ইসলাম লিখেছেন beautiful, thank you so much আপু। সো এই যে সুন্দর ড্রেসটা আমি পরেছি, এটা না ভীষণ সুন্দর একটা ড্রেস। হ্যাঁ ভীষণ সুন্দর একটা ড্রেস, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে।
আসসালামু আলাইকুম।
কি বেবি, তুমি কোত্থেকে আসলা?
বাসা থেকে।
বাসা থেকে? বা তোমার স্কার্টটা তো সেই সুন্দর হয়েছে, এটা কোত্থেকে গেছিলা?
চীন থেকে।
Online order?
চীন থেকে ওই যে আমাদের কালো ড্রেসগুলো নাই না, ওখানে আছে।
বাহ, দাও।
One two three.
একদমই আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, এই জন্য আমরা এত চ্যালেঞ্জিং প্রাইসে দিতে পারি এই সুন্দর ড্রেসগুলো। ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কটন, যেগুলো আমরা আপনারা পনেরোশো, ষোলোশো, আঠারোশো করে কিনেন। আপনি আমার কথা, মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি কাপড়টা ধরে দেখবেন। ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় প্রোডাক্টটা নিয়ে যাবে, ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, সবার আগে কাপড়টা ধরে দেখবেন যে এই কাপড়টা কেমন। এত সুন্দর একটা কামিজ, আর এটার সাথে দেখেন একটা সফট একটা দোপাট্টা দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা। Wow, what a beautiful colour! Exactly আমার পরা ড্রেসের কালার। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দেন। আর এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার আছে, এই যে দেখেন এটা হচ্ছে এটার আরেকটা নাইস একটা colour. Wow, this is your beautiful colour. এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা, এটা এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার, ডিজিটাল প্রিন্ট করা, রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। এইটা হচ্ছে দেখেন ওয়াও, এটা সব কয়টা কালার আপু সুন্দর। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, প্রত্যেকটা কালার তাকিয়ে থাকার মতো এত সুন্দর ড্রেস। অনলি প্রাইস কত দিচ্ছি জানেন? এই সুন্দর ড্রেসগুলো ছয়শো নব্বই টাকা। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, একদমই আমাদের ফ্যাক্টরি প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট দেখে আমরা আপনাদেরকে এত কম প্রাইসে, একদমই মিনিমাম প্রফিটে এত সস্তায় আপনাদেরকে ড্রেসগুলো দিতে পারতেছি। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন সানভিস বাই টনিতে। সো যারা যারা এই ড্রেসটা দেখতেছিলেন, thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমাদের আরেকটা ড্রেস আছে, আমি ভাবতেছি ওই ড্রেসটা পরে আসবো কিনা।
মেসেজ আসছে,
আরেকটা সুন্দর একটা ড্রেস আছে, দেখি।
মেসেজ আসছে।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই ড্রেসটা আমি ভাবতেছি পরে আসবো, আপনারা বললে পরে আসতে পারি। এটা কি পরে আসবো? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, আমি একটু পরে আসতেছি।
সামনে দাঁড়াও। হুম, দাঁড়াও, কথা বলো।
And thank you so so much যারা যারা আমার লাইভটা দেখতেছেন। হ্যাঁ, আমি একটা দৌড় দিয়ে লাইভটা পরে আসি। হ্যাঁ, দৌড় দিয়ে একটা আমি লাইভটা, সরি লাইভটা পরে আসি বলতেছি, ড্রেসটা পরে আসি।
তুমি একটা উপরে দাঁড়াও সামনে দাঁড়াও।
না না না
এই ড্রেসটা, এটা কি শেষ হয়ে গেছে?
না, এটা আছে।
এটা এখানে দৌড়ে দাঁড়াও।
এটা আমি ধরে দাঁড়া। দাঁড়াও।
আচ্ছা, তুমি আমাদের ম্যাম একটু ড্রেসটা চেঞ্জ করে আসতেছে, যেটা দেখাবো সেটা পরে আসবে। একটু সবাই থাকেন, যায় না। আর হচ্ছে এই যে ড্রেসটা হাতে দেখতে পাচ্ছেন, এটা এটা দাম কত মামা?
এটা আটশো ষাট টাকা মানে
আটশো ষাট টাকা এটার প্রাইস। এটা খুবই সুন্দর একটা কারচুপির উপরে মিরর ওয়ার্ক করা আছে,
টু পিস ফুল জামা, মানে কারচুপি করা, স্টোন বসানো, এই দামান।
একদম ফুল জামাতে কাজ করা আছে এক্স্যাক্টলি। এটা হচ্ছে দামানটা, কোনটা দামান কোনটা দোপাট্টা সব চিনে ফেলছি এখানে কাজ করে।
হুম,
খুবই সুন্দর একটা থ্রি পিস। সবাই থাকেন, ম্যাম আসতেছে, একটু অপেক্ষা করেন। ম্যাম তাড়াতাড়ি, ভিউয়ার্স চলে গেল।
এটা মানে দুই তিন পিস আছে, মানে এটা পছন্দ হলে আমি আমাদের পেজে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে আমি অর্ডারটা করে দিই।
এই এটা নাকি বারোশো নব্বই দেওয়া, বারোশো নিরানব্বই দেওয়া ছিল আর আগে, আমি চোদ্দোশো নব্বই এটা কাগজ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, থেকে
আমাকে আগের অ্যাসেসটা দেন তো,
ওকে,
ঠিক আছে, তো তোমার এই প্রাইজে দিয়ে দেবো, আগের প্রাইজে যদি ভুল তুমি ভুল দেখছো।
হা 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 হা, দেখছো আরেকটা কালার পরে চলে আসছি।
প্রাইস মিস্টেক হলে আগেরটা দিয়ে দিন।
দেখছেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, অনেক জোস একটা ড্রেস, অনেক জোস একটা কালার। হ্যাঁ, ওয়াও, এটা কি সুন্দর আপু আমার পরাটা। হ্যাঁ ওয়াও, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর আপু। এটার জন্য একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে কাটচুপির কাজ করা, অনেক সুন্দর করে কাটচুপির কাজ করা, অনেক জোস করে এরকম করে কাটচুপির কাজ করা আছে। পুরো ড্রেসটা, পুরো ড্রেসটা এরকম সুন্দর করে কাটচুপির কাজ করা আছে। এটার কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ফ্যাব্রিক হচ্ছে আপনার জর্জেটের উপরে। হ্যাঁ, এটা হচ্ছে পুরো ড্রেসটা এরকম করে কাটচুপির কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, ওয়াও। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার চারদিকে এরকম করে সিকোয়েন্স বসানো আছে, খুবই সুন্দর একটা কোটার উপরে একটা ভীষণ সুন্দর একটা দোপাট্টা, কামিজ দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড়, অনেক সুন্দর একটা কামিজ, অনেক সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, খুবই সুন্দর। সালোয়ারের সাথে ইনারের কাপড় সব বেসিক্যালি ফোর পিস। এই ফোর পিস ড্রেসটা আমরা কত করে দিছি বলো?
এটা দিবা এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
এইরকম একটা কারচুপির কাজ করা ফোর পিস ড্রেস নিবেন আপনি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। ও মাই গড, এত সুন্দর একটা ড্রেস দেখেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ ড্রেসটা এত সুন্দর করে কারচুপির কাজ করা আছে পুরো ড্রেসটা তেরোশো পঞ্চাশ টাকায় নিবেন আপনি এইরকম একটা ড্রেস, জাস্ট ক্রেজি প্রাইসের। শুভ এটা পাশে রাখো। এরপর আসেন এই ড্রেসের বডি কত, লম্বা কত, এটার আরেকটা কালার সোল্ড আউট হয়ে গেছে।
বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ।
বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ, ক্র্যাপ শিফনের উপরে ভিতর ইনার সহ বানানো আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস। এটা অনেকটা আপনার কি বলে কামিজটা অনেক অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস দেখেন।
আমার পিঠা আছে, পিঠা
এই হচ্ছে আপনার কামিজ, এটা অনেকটা লাকনোর স্টাইলের ডিজাইন, লাকনো কথাটা মনে করতে পারতেছিলাম না, অনেকটা লাকনো স্টাইলের ডিজাইন।
আপু পিঠা খাবেন? যে পিঠা চাউলের পিঠা।
এই হচ্ছে দেখেন kameez and this is your beautiful dupatta. আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কামিজটা কিন্তু বানানো। বডি কত বলছো?
বন্ধু ভিডিও নিতে এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে এরকম একটা পার্টি ড্রেস, সাড়ে তিন হাজার টাকার ড্রেস। এটার বডি কত বলছিলাম?
বডি আটচল্লিশ, লম্বা বিয়াল্লিশ।
বডি আটচল্লিশ, বডি আটচল্লিশ আছে এটার, একদম স্টিচ করা ড্রেস। বডি হচ্ছে আটচল্লিশ। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। বডি হচ্ছে আটচল্লিশ, হ্যাঁ বডি হচ্ছে আটচল্লিশ।
ভিডিও
খুবই সুন্দর একটা কামিজ দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। যার এটা লাগতেছে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এবার আসেন আমার পরা ড্রেসটা যারা যারা নিতে চান, সো আমি একটু এখন আমার পরা ড্রেসটা দেখা দিব। আমার পরা ড্রেসটা আপু আসলেই ভীষণ সুন্দর অ্যান্ড I think আপনাদের প্রত্যেকের আমার পরাটা পছন্দ হইতেছে। সো আমার বেস্ট ফ্রেন্ড আসছে, এই জন্য আমি তাড়াতাড়ি করে লাইভটা শেষ করবো এখন।
One two three.
কেউ বিশ্বাসই করে না যে এইরকম একটা ড্রেসের প্রাইস এত কম হইতে পারে। Yes, and hundred percent colour guarantee, premium কোয়ালিটির কটন, ডিজিটাল প্রিন্ট করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই ড্রেসগুলা। আপনি কাপড়টা ধরে বলতে হবে মাস্ট বি ওয়াও ওয়াও। এটার তো ব্ল্যাকটা সবার আগে শেষ হয়ে যায়। এই হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা ড্রেস কামিজ। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। ওকে, এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওয়াও, এই হচ্ছে দেখেন দোপাট্টাটা, আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। And the price is very very reasonable. এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে অনলি ছয়শো নব্বই টাকার ক্রেজি প্রাইসে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ডিজিটাল প্রিন্টের এই ড্রেসটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস। এইটা আমাদের কয়বার যে সোল্ড আউট হয়েছে ঠিক নাই, এটা আবার রিস্টক হয়েছে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা লাস্ট বারের মতো রিস্টক হয়েছে। সো আমার পরা ড্রেসটা, এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এটা হচ্ছে দেখেন আপু সালোয়ারের কাপড়। Price is very reasonable, only ছয়শো নব্বই টাকা। ওকে, অনলি ছয়শো নব্বই টাকা। ওকে, এবার আসেন অনেক সুন্দর আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, আমার পরাটা, সরি এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা কালারটা, ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, সালোয়ারের কাপড়টা দাও, প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা দাও, প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আমি একটু এখন একজনকে উইনার নিব, যারা যারা কমেন্ট করছেন সেখান থেকে দেখি। মাহফুজা আক্তার বৃষ্টি আপু লিখেছেন excellent, thank you so much. লাইভটাকে কে কে শেয়ার করছেন একটু কমেন্ট করবেন। অল ডান, আমি একটু কমেন্ট করতেছি, অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. আমার পরা ড্রেসটা অনলি ছয়শো নব্বই টাকা, টোটালি আনবিলিভেবল। বাংলাদেশে আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারে না, আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারে না, আমরা এত কমে আপনাদেরকে ড্রেস দিই। সো আজকের প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর এই এই লাইভের। অ্যান্ড আমরা হচ্ছে একটু উইনার খুঁজতেছি, যে অনেক অনেক আপুরা কমেন্ট করছেন, দেখছি আজকে কেউ কাউরে নতুন কাউরে নেওয়া যায় কিনা। And love you, thank you so much, thank you thank you thank you. আপু আমি তোমার থেকে চারটা জামা নিয়েছি, অনেক ভালো হয়েছে। Afia Jahan, Afia Jahan Farzana, thank you so much আপু, thank you আপু, I love you and thank you so much. সবাই ভালো থাকেন। আচ্ছা, এই আদিবা রহমানকে উইনার নিয়ে নাও, congratulations dear, you are the winner. আপনি অনেকবার অল ডান কমেন্ট করছেন। Adiba Rahman, many many congratulations আপু, আপনি তিনশো নব্বই টাকায় যে কোনো একটা ড্রেস নিতে পারবেন। আমি যেগুলো পরছি এগুলা আপনার congratulations and thank you so much. যারা যারা উইনার হচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভে দেখা হবে। আমার বেস্ট ফ্রেন্ড আসছে এখন, আমি একটু আমার বেস্ট ফ্রেন্ডের সাথে হা হা হি হি হা হা হু করবো। কে বসে, এই তো দেখেন আমার বেস্ট ফ্রেন্ড বসে আসছে। মিলিয়াপুরে আমরা অনেক মিস করতেছি না, মিলিয়াপুর চাইনা যা বসে আছে টুং টুং করে, আবার হ্যাঁ কি যেন দাদা খালা ফুফু চাইনিজদেরকে সব বানাইতেছে তো বড় ভাই।
হ, এদিকে শুধু একা একা টুং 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 করে ঘুরে। হ্যাঁ, ফুপু, বড় ভাই।
এনিওয়েজ, তো সবাই ভালো থাকেন, thank you so much, আল্লাহ হাফেজ, টাটা।